যারা স্টাডি ম্যাট নিয়েছেন তারা অনেকেই বলছেন যে ক্লাসের যে নোটগুলো লেখাচ্ছেন মাস্টারমশাইরা, স্টাডি ম্যাট নিতে এসে দেখছি যে যারা পড়ছেন তারা অবিরামভাবে যে নোটগুলো লিখছেন, প্রশ্ন উত্তর লিখছেন, সেগুলো দরকার। এবং সেই জন্যেই প্রতি মাসের অর্থাৎ জুন, জুলাই, আগস্ট মাসের প্রায় সব বিষয়ের স্টাডি ম্যাট পাবেন। প্রত্যেক মাসের স্টাডি ম্যাট একশো থেকে দেড়শো টাকা। এটা হাতের লেখা আকারে আছে ভিতরে। সুতরাং যারা এটা পাবেন তারা কিন্তু কারা পাবেন? যারা স্টাডি ম্যাট নিয়েছেন কেবল তারাই। কারণ শুধু এই ক্লাস টোন নিয়ে কিছু হবে না আপনাদের, বৃথা। সেই জন্যেই যারা স্টাডি ম্যাট নিয়েছেন তারা। এবং এটা কিন্তু কোনোভাবেই ডাকে দেওয়া যাবে না, কারণ কি শেষ মাস অর্থাৎ জুলাই মাসের সেটা দেওয়া সম্ভব নয়, বা আগস্ট মাসের।